সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশার ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব, আরব সাগর পাড়ি দিব, নেই কো আমার তোহরি। পাখি নয় রে উড়ে যাব ডানাতে বর করে, আরব সাগর পাহাড়ি দেব, নয় কো আমার তোহরি। পাখি নয় রে উড়ে যাব ডানাতে বর করে, কে যাও রে ভাই কাবার পথে, কে যাও রে ভাই কাবার পথে, জিয়ারতে মদিনা। আমার সালাম পৌঁছাইয়া দিও নবীর রওজায়। বলেন মারহাবা। মদিনায় যেতে ইচ্ছা করে না? যেন মদিনার নবীর ভালোবাসার নাম হলো ইমান। সুবহানাল্লাহ। শুনতে হবে, শুধু আল্লাহকে শুধু নামাজ পড়লেই হবে না, নাকি বলেন? নামাজ পড়ে তো আমরা মনে করি সব শেষ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর রোজা আইলে রোজা রাখি। রোজার যে মহত্ব, নামাজের যে মহত্ব, হাকিকাত আমরা বুঝি না। নামাজ হলো মুমিনদের জন্য, বুদ্ধিমানদের জন্য, আলেমদের জন্য, ঠিক না ব্যাঠিক? নামাজ হলো মানুষের সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। আর নামাজ পড়ি মদ খাই, নামাজ পড়ি জেনা করি, নামাজ পড়ি বদনাম করি, নামাজ করি মানুষের হক যদি আমরা কেড়ে নেই, তাহলে বোঝা যায় আমার নামাজ হচ্ছে না। রসুল যেভাবে নামাজ পড়েছে এই নামাজগুলি আমাদের পড়তে হবে, ঠিক না ব্যাঠিক? এই জন্য অনেক অনেক কিছু পিসাব আছে তারা দাইমি সলাতের কথা বলে, কিছু ভণ্ড পিসাব আছে এরাও বলে, এরা কিন্তু নামাজ পড়ে না, কয় দাইমি সালাত। একটা আয়াতে দাইমি সালাতের কথা বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় খারাপ কাজ থেকে বিরত থাকা এবং মানুষকে রাখা এবং নিজে বিরত থাকা এবং কি আল্লাহকে সবসময় নিজের স্মরণে রাখার নাম হলো দাইমি সালাত। সুবহানাল্লাহ কন্যা। আমার ভাইয়েরা, এই জন্য আমরা যে ইসলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইসলাম, আমরা সেই ইসলাম মানি না, সেই ইসলাম আমরা জানি না। আমরা শুধু এখন কি শুরু করেছি, সুন্দর একটা মসজিদ আমরা বানাই, এই পাড়ায় একটা বানাইলে সভাপতি সেক্রেটারি নিয়ে ঝগড়া লাগে, ঠিক না লাগে? ঝগড়া লাগে। আরেকজনে কয় আমরাও মসজিদ দিমু, আমরাও মাদ্রাসা দিমু। এটা হিংসার ফসল। এই মসজিদের মধ্যে নামাজ পড়লে এবং মসজিদ বানাইলে কোনো ফায়দা হবে না, হবে কোনো নেক হবে না। যদি আনন্দের সহিত, আল্লাহকে খুশি করার সহিত, আল্লাহকে রাজি করার জন্য মসজিদ বানাইলাম, আল্লাহকে রাজি করার জন্য মসজিদের সভাপতি হইলাম, সেক্রেটারি হইলাম, এই তাহলে আমার আপনার জীবনের মধ্যে নেক আমল আসবে। এই জন্য কবি একজন বলেছে, সুজাল কোদালে কাইটা বেকা করে সাইডটা সাইডটা, পরে সম্পদ লুটটা পুটটা। সেই লোক মসজিদের সভাপতি মসজিদে আইসা বলে কাতার সোজা করি, ঠিক না বা ঠিক? পরের সম্পদ লুটটা পইটা নিজের বুড়ি করে বড়, সেই লোক মসজিদে আইসা বলে কাতার সোজা কর। আছে কি আছে না? পরের সম্পদ লুটটা পুটটা নিজের বুড়ি করে বড়, সেই লোক মসজিদে আইসা বলে কাতার সোজা কর। কোন কাতার সোজা করতে বলছে? এই কাতার সোজা করলে কাম হবে? ইনসাফের কাতার, ভদ্রতার কাতার, হিংসার কাতার দূর করে একজন আরেকজন এতিম, অসহায়, গরিব, মিসকিন নামাজের কাতারে দলবদ্ধ হয়। সেখানে কে মন্ত্রী, কে এমপি, কে চেয়ারম্যান, কে মেম্বার, কে ধনী, কে সুন্দর, কে কাটা, কে বেটে, কে বুবা, কে কানা, এইটা দেখে না। ওই জায়গার মধ্যে নামাজে দাঁড়াতে হবে একমাত্র আমার রসুল যেভাবে নামাজ শিক্ষা দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য বলতেছিলাম যে মানুষের সম্পদ যদি লইটা পুইটা খায় এবং কি মানুষের আতাল বাতর যদি কেটে কেটে নিজের ক্ষেতের সাথে মিশায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এক বিঘাত কামা সম্পদ যারা নষ্ট করলো, জোর করে ফেললো, আকাশ কিয়ামতের ময়দানে ওই লোকটাকে সাত তবক মাটির মাটি তার গলার মধ্যে ঝুলে দেবে। তখন এই মানুষটা ষাট হাত লম্বা থাকবে, চল্লিশ হাত পাশে থাকবে। এই মানুষটার মধ্যে যখন কিনা এই মাটি গুলি ঝেলে দিয়ে দেওয়া হবে, এই মানুষটা ওই জাহান্নাম থেকে বের হতে পারবে না। এই জন্য বন্ধুরা আমার, আমার ভাইয়ের জন্য আল্লাহ রসুল বলেছে, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমরা এখন হিংসায় জর্জরিত হয়ে গেলাম। একজন আরেকজনের দিকে হিংসা করি, একজন আরেকজনকে ঘৃণা করি, আরেকজনকে বলি তোর কয় টাকা আছে, আমার কত টাকার মালিক, আমার কত সম্পদের মালিক, তোর সাথে আমার যায় কিনা, আমার কয়টা গাড়ি কয়টা বাড়ি, এরকম দুনিয়াবি অহংকার করে। এর সাথে বেশি সম্পদ ছিল রসুলের জামাতা হযরতে ওসমান গনির, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার নবী ডাক দি কয়, ও আমার সাহাবীরা, তোমরা জেনে নাও, আমার জামাতার মধ্যে, আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে ধনী হলো আমার উসমান গনি এবং সবচেয়ে গরিব হলো আমার জামাতা হযরতে আলী। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য নবীর জামাতাদের মধ্যে কোনো অহংকার ছিল না। একদিন নবীর কাছে এক সাহাবী এসে হাজির হয়ে গেল, ডাক দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, ও গো দয়াল নবী, আমাকে কিছু দেন, আজকে তিন দিন যাবৎ আমার বাড়ির চুলের মধ্যে আগুন জ্বলে না, আমার বাড়িতে চুলে জ্বলে না, ছোট ছোট সন্তান গরিব ক্ষুধায় জর্জরিত, শুধু চিৎকার পারে এবং কান্নাকাটি করে। দয়াল নবী আমাকে কিছু দিন। যখন কিনা আমার নবী রাহমাতুল লিল আলামিনের কাছে যখন কিনা এই কথা বলে, আমার নবী ডাক দে কয়, হযরত সাহাবী, তুমি একটা পত্র রেখে দিলাম, তুমি হযরতে উসমান গনির কাছে যাও। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, উসমান গনির কাছে যখন কিনা গেল, যেতে যেতে রাত হয়ে গেল। দেখে রে ওসমান গনি কি করলো বন্ধুরা আমার, সকালবেলা দেখে যে খাটে কিরকম গম এবং দানা, আমাকে দশটি মাসে দান হয়, দান হয় না, দান হয়। এই ধানের স্তূপ এরকম গমের স্তূপ আছে। বন্ধুরা আমার, এই স্তূপ থেকে যখন কিনা কিছু পিঁপড়ায় খাবার নিয়ে যায়, এই পিঁপড়ার এই পিঁপড়ার কাছ থেকে কুড়িয়া কুড়িয়া আবার স্তূপের মধ্যে দেখে। তখন লোকটা বলল, এত কৃপণ মানুষ, এই কৃপণ মানুষ যে পিঁপড়ার মুখে থেকে খাবার রাখে, এই লোকের কাছ থেকে কোনো কিছু চাওয়ার আশা করা যায় না। তখন কি বললেন, ওই পিঁপড়ার মুখ থেকে এই কাজগুলি। তখন তিনি চলে গেলেন, নবীর কাছে আবার গেলেন। নবী কয়, কি হলো, তুমি কি আবার আসলো? নবী বল, তুমি আবার যাও। আমার ভাইয়েরা, নবী যখন কিনা পাঠাইলেন, আবার গেলেন, দেখি হযরত উসমান গনি কি করলেন, তুলা শুকা দিল, নেট দিয়ে জাল দিয়ে যখন কিনা ডেকে দিল বন্ধুরা আমার, তখন এই তোলাগুলি এরকম আকাশের দিকে বাতাসের মধ্যে ছোট ছোট তোলা আছে না, উড়ে যায়। এই তোলাগুলি আবার করিয়া করিয়া আবার নেটের ওই জালের ভিতরে দেয়। তখন ওই লোকটা করলো, এই কৃপণ লোকের কাছে কিছু চাওয়া যায় না, বাতাসের মধ্যে ছোট ছোট তোলা খণ্ডগুলি উড়ে যায়, সেটা যখন কুড়িয়া কুড়িয়া আবার জালের মধ্যে রাখে, এই লোকের কাছে কিছু যাওয়া যায় না, এমন কৃপণ লোকের কাছে আমি কিছু চাইতে পারি না। বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, নবীর কাছে চলে গেল। নবী বলল, কি ব্যাপার, তুমি কিছু চাওনি? আবার নবীর কাছে আবার গেল, নবী কয়, তুমি আবার যাও। আবার যখন কিনা গেছে হযরত উসমান গনি, তখন কিনা তখন এরকম বিদ্যুৎ ছিল না, লাইট ছিল না বন্ধুরা আমার। ওসমান গনির রাখাল এরকম কুপির মধ্যে তেল বেশি জলে বড় সলতা এরকম বাড়ি দিচ্ছে, যারা আমরা হারিকেন জ্বালাইতাম, কুপি জ্বালাইতাম আগে, ঠিক না ভাই ঠিক? তিরিশ বছর চল্লিশ বছর আগে আমরা যখন কিনা কুপি জ্বালাইতাম, কুপির সলতাটা একটু বেশি দিলে হযরত ওসমান গনি তার রাখালকে ধমক দেয়, রাখাল তুমি কেন বেশি তেল ফুরাইতেছ? বলেন আল্লাহু আকবার।
এবার যখন দেখে রাখালকে একটু তেল ফোড়ানোর জন্য সলতাটা একটু বাড়িয়ে দিছি, তার জন্য ধমক দিল। তখন বলল, এমন কৃপণ মানুষ আমি দেখি নাই, এই লোকের কাছে কিছু চাওয়া যায় না। তখন বলে, নবী যখন পাঠাইছে তিনবার আসলাম, দেখি কি করা যায়, একবার চাইয়া দেখি। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, যখন কিনা হযরত উসমান গনিকে সালাম দিয়ে বললেন, উসমান গনি সকালবেলা তাকে দেখেছে, দুপুরবেলাও তাকে দেখেছে, সাঁঝের বেলাও তাকে দেখলো। উসমান গনি তাকে তিনবারই খেয়াল করেছে, কিন্তু তিনি সালামও দেয় নাই, কিছু চাইও নাই, কিন্তু চলে গেছে। বলেন আল্লাহু আকবার। এবার সালাম দিয়ে বললে, তা কি ব্যাপার, কিসের জন্য তুমি আমার কাছে আসলা, তিনবার আসলা, কারণ কি? আমার নবী আমাকে পাঠাইছে আপনার কাছে কিছু চাওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা রে, আমার নবীর কাছে যখন কিনা, এবার নবীর জামাতার কাছে যখন কিনা চায়, তখন বলল, একটা পত্র লিখে দিলাম, আমার ইয়ামিন থেকে আমার ব্যবসায়ীরা উট ভরে ভরে এবং কি অনেক খাবার দাবার বিনি জিনিস নিয়ে আসতেছে, তুমি তাদের আমার ম্যানেজারের কাছে এই পত্রটা দিবা, এই পত্রটা দিলে তোমাকে একটু খাবারের ব্যবস্থা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার রে, পত্রটা যখন কিনা হযরত উসমানের ম্যানেজারের কাছে দিল, ম্যানেজার বলল, উসমান গনি লিখেছে, এই যে বহর দেখো, শত শত উটের বহর, এখান থেকে যে কোনো মাল বোঝায় একটা উট তুমি নিয়ে যাও, উসমান গনি তোমাকে এই অর্ডার দিয়েছে। তখন ওই লোকটি বলে, সামনের বড় এই নেতা উটটা আমার পছন্দ হয়েছে, এই মাল বোঝাই সহ এইটা আমি নিব, এইটা আমাকে দিয়ে দেন। তখন বলে নিয়ে যাও। তখন ওই উটটা যখন কিনা টান দিয়েছে, উটের সাথে সাথে পিছনে যতগুলি উট আছে এর পিছনে যায়, খবর দিয়ে দিল উসমান গনি, সমস্ত উটগুলি তো এর এর দিকে চলে যাচ্ছে। উসমান গনি ডাক দিয়ে কয়, এই লোকগুলিকে, এই লোকটাকে সমস্ত উটগুলি দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মানুষকে দেখলেই তাকে বিবেচনা করা যায় না। কৃপণ সম্পদ থাকলেই অপচয় করবেন, এটা আপনাকে ইসলাম শরীয়তে রাইট দেয় নাই। আপনার সম্পদ আছে, কুপি বাড়াবেন, লাইট অনেক সময় পাঁচটা জ্বালাতে হয়, এসি লাগায়, আবার ফ্যান লাগায়, আবার কি করে, আবার এয়ার কুলার লাগায় একটা রুমের মধ্যে, লাগায় কি লাগায় না? অপচয়ের শেষ নাই। কারু কাজ করতে করতে বিল্ডিংগুলি সুন্দর করতে করতে কয় এটা আমি মার্বেল আনছি থাইল্যান্ড থেকে, সিঙ্গাপুর থেকে। এই মানুষটা যখন মরে যাবে তখন কি এখানে দিবে? এখানে থাকবে, মার্বেল পাবে? উপর দিয়ে যেটা পাকা করার কথা বলছে এটাও না যায়, এটাও না যায়, উপরও পাকা করা যাবে না, মাটির মধ্যে রেখে দিবে। তো কিসের জন্য ভাই? আল্লাহ তো আমাদের কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য এই দুনিয়াতে প্রেরণ করেছে, অহংকারের জন্য না, দেমাকের জন্য না, বাহাদুরির জন্য না। আমি কয়দিন খাবো, কি অবস্থা, মাত্র একশো বছর সর্বোচ্চ, না কি বলেন?
একশো দশ বিশ পঁচিশ দেড়শো বছরের মানুষ পাওয়া যায় নাকি বলেন? এর চেয়ে তো বেশি বয়স্ক মানুষ পাওয়া যায় না যে আজকে সেদিন দেখলেন, আজকে বুড়া হয়ে গেলেন, দাড়ি পেকে গেত, চোখের জ্যোতি কমে গেল, দাঁত পড়ে গেল, সেদিনকের জিনিস যে আজকে আমরা কি কোথায় যাব চিন্তা করে দেখেন। এই জন্য ভাইয়ের আমার, আমরা ভালো কাজ করি, ভালো লোকের সাথে চলি, আমরা মুসলমান হই, ঠিক না ব্যা ঠিক? আমার ভাইয়ের আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলে, হে ইমানদারগণ, আল্লাহকে যথাযোগ্য ভয় করো, ভয়ের মতো ভয় করো, সাবধান মুসলমান না হয়ে কবরে শোনা। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, মুসলমান না হয়ে মুসলমান না হয়ে কবরে যেতে না বলেছে মুসলমান। ও আমার মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের ভাই, এক মুসলমান বোন অপর মুসলমানের বোন। বন্ধুরা আমার, ওই ব্যক্তি মুসলমান না যার প্রতিবেশী না খেয়ে রয়েছে এবং তিনি মুসলমান হতে পারে না, তার ভাই তার প্রতিবেশী না খেয়ে আছে, আমি ভরা পেটে খাবার খাচ্ছি, আমি মুসলমান হতে পারি না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, মুসলমান হতে হবে। এই জন্য আমার ভাইকে ভালোবাসতে হবে, আমার বোনকে ভালোবাসতে হবে। আমার আল্লাহ ডাক দি কয়, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহ ডাক দি কয়, বান্দারে, মরণ থেকে যেখানে পলায়ন করো না কেন, মরণ তোমাকে ছাড়বে না, মৃত্যু তোমাকে ছাড়বে না, মরণ তোমাকে ছাড়বে না। বন্ধুরে, ও বন্ধু, অন্ধকার কবরের মধ্যে যখন কিনা আমি পড়ে থাকবো, পৃথিবীর আমি জানি না, আপনি জানেন না পৃথিবীর কোন কূপের পানি এবং পৃথিবীর কোন ভাইয়ের আমার কোন টিবলের পানি আমার শেষ গোসলের জন্য আসছে, আমাকে গোসল দিবে, আতর মাখাবে। আমার পৃথিবীর কোন দোকানে এরকম সাদা কাপন পড়ে আছে, কোন দিন যেন রে আমার গায়ের মধ্যে কাপন পরাবে, আমি জানি না, আপনি জানেন না। কিন্তু একটা মোবাইলের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, একটা মাইকের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে, এই চশমাটার একটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, কিন্তু একটা মানুষের কোনো ওয়ারেন্টি নাই, কোনো গ্যারান্টি নাই, কখন যাবে এক সেকেন্ডের নাই ভরসা, এক সেকেন্ডের নাই ভরসা, যত করো রং তামশা, চক্ষু জুবিলে হায়রে দম ফুরাইলে, চক্ষু জুবিলে হায়রে দম ফুরাইলে, ও দালান কোটা পাকা বাড়ি কিছুই আমার নয়, মাটির বাড়ি মাটির ঘর হবে আমার লয় রে, হবে আমার লয়। এক সেকেন্ডের নাই ভরসা, যত কর রং তামশা, চক্ষু জুবিলে হায় রে দম ফুরাইলে। ঠিক না বে ঠিক? চক্ষুটা যখন কিনা জুবে যাবেন, অনেক সম্পদের মালিক, অনেক বাড়ির মালিক, গাড়ির মালিক, সন্তানের মালিক, স্ত্রীর মালিক। আপনি যখন, আমি যখন মরে যাব, আমার স্ত্রী অন্য মানুষের কাছে বিয়ে বসে যাবে, যদি জোয়ান থাকে, ঠিক না বাড়ি? সন্তানগুলি আলাদা হয়ে যাবে, কবরে বাবার পাশে দাঁড়াইতেও পারে, নাও দাঁড়াইতে পারে, ঠিক না বে ঠিক? কবরে দাঁড়াইতে পারে, নাও দাঁড়াইতে পারে, সন্তান বাবার কবরে আসতেও পারে, নাও আসতে পারে। যেরকম আমি আপনি কয়েকদিন বাবার কবরে দাঁড়াইছি, দাদার কবরে দাঁড়াইছি, তালুর কবরে দাঁড়াইছি, মায়ের কবরে দাঁড়াইছি, বোনের কবরে দাঁড়াইছি। এইভাবে চিন্তা করে দেখেন ও আমার বন্ধু, কবর এমন একটা ঘর, অন্ধকারের ঘর। কবর প্রতিদিন মানুষকে একশো বার ডাকে। কবর বলে আমি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি সাথীহীন বাতিহীন ঘর, আমার কাছে কোনো হামিম বন্ধু পাইবে না। আমার কাছে যারা আসবে, নেক আলম আমল নিয়ে যারা আসবে, তাদের সাথে আমি সুন্দর আচরণ করব। আর যারা নেক আমল আসবে না, তাদের সাথে আমি সুন্দর আচরণ করব না। আল্লাহু আকবার। বন্ধু ঠিক এই জন্য দুনিয়াতে যারা থাকবো সালাত আদায় করব, সালাত পড়বো। এই জন্য আমরা অনেকে ওজরে দিয়ে আপত্তি দিয়ে নামাজ পরে পড়বো, পরে নিয়ে নেই, কাজটা করে নেই, তাস খেলে নেই, তারপরে কি করে লুডো খেলে নেই, চা একটু খেয়ে নেই, গল্প করে নেই, এই কথা বলে ঘন্টার পর ঘন্টা, একদিন দুই দিন এরকম নামাজের সময় চলে যায়। বন্ধুরে, এক ওয়াক্ত নামাজ যদি আপনার কবুল হয়ে যায়, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ কর। যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে জন নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি, যে জন নামাজ পড়েনি সে তো শয়তানের নানি, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। নামাজ রোজার দার জি দারে না, আল্লাহ নবীর নিয়ম কিছু মানে না হাই গো। যে জন রোজা রাখেনি সে তো শয়তানের নানি, যে জন রোজা রাখে না সে তো শয়তানের নানা, কবরে আসুক তারে আমি মজা দেখাবো। আল্লাহ বলে কবরে আসুক তারে আমি মজা দেখাবো। নামাজ রোজার দারজি দারে না, সত্য কথা কখন এসে বলে না, হায় রে। যেজন মিথ্যা ছাড়ে না সে তো ইবলিসের নানা, যেজন বদনাম ছাড়ে না সে তো ইবলিসের নানা। কবরে আসুক তারে আমি মজা দেখাবো, আল্লাহ বলে কবরে আসুক তারে আমি মজা দেখাবো। ঠিক না ভাই? ঠিক। আমার ভাই, এই জন্য বলতেছিলাম বন্ধুরা আমার, কবর প্রতিদিন মানুষকে একশত বড় ডাকে, আমি সাথীহীন ঘর, আমি বাতিহীন ঘর। বন্ধুরা বন্ধুরা, কবরের মধ্যে যখন কিনা আপনামে আমাকে যখন কিনে নামাবে, কাপনের কাপন পড়াইয়া কবরের মধ্যে যখন নামিয়ে দেবে বন্ধুরে, যখন কিনা প্রশ্ন করবে মান রব্বুকা, আমার তোমার রবকে, তারপরে বলবে মান দিনুকা, তোমার দিন কি, আমার নবীকে দেখে বলবে ওই লোকটাকে। তখন যদি আমি দুনিয়াতে নবীর ফয়সালা মতো চলি, নবীর ইনসাফ পর্যন্ত পড়ি, নবীর সুন্নত মানি, নবীর কথা মতো চলতাম, তাহলে আমার মুখ দিয়ে বাইর হবে ইনি হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিক্ষা দিয়ে মারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরে, যখন কিনা কবরে এরকম যখন কিনা জবাব না দিতে পারবো, জবাবটা যখন কিনা না আসবে, বন্ধুরা আমার একটা সাহাবী চোখে দেখে না, কানেও শোনে না, কথা বলতেও পারে না, বধির, কানে শোনে না, চোখে দেখে না, এমনভাবে হাম্বর দিক মাথার মধ্যে এরকম করে আঘাত করবে, বন্ধুরে বন্ধুরে মগজগুলি সিট্টি বিট্টি আলাদা চলে যাবে এবং কবরের মধ্যে এমন সাপ আসবে যে সাপগুলি এমনভাবে দংশন করবে, একটা সাপ যদি পৃথিবীর মধ্যে এসে যদি এরকম নিঃশ্বাস নাই, পৃথিবীর একটা সবুজ শ্যামল কোনো গাছপালা থাকবে না। বন্ধুরে রে, হাদিস শরীফ আসছে, এই জন্য বন্ধুরা বানানো কথা না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। বন্ধুরা আমার, এই জন্য কবরে এমন অবস্থা হবে, এই জন্য একটা চিন্তা করে কথা বলবো। কবরের আযাব যদি তোমরা দেখিতা, গরবাড়ি সারিয়া পাগল হইতা, গরবাড়ি সারিয়া পাগল হইতা, কবরের আযাব যদি তোমরা দেখিতা, গরবাড়ি সারিয়ার পাগল হইতা, সাপে কাটবে গুর্জু মারবে, হায় রে হায়, আগুন জ্বালা ইয়া দিবে কনি যায়, আগুন জ্বালা ইয়া দিবে কলি যায় মাও নাই রে বাপ নাই রে নাই জোরার বাই কবরে মাও নাই রে বাপ নাই রে নাই জোরার বাই কবরে ঠিক কেমনি হবে মোদের উপায়। ঠিক না বে ঠিক? বন্ধুরে, এই জন্য দাদা গেল, বাবা গেল, মা গেল, বন্ধুরে বন্ধুরা, এমন একটা দেশ, সৌদি আরব গেলে ফোন দেওয়া যায়, আমেরিকা গেলে ফোন দেওয়া যায়, এবং কি ফেসবুকে, ইউটিউবে, মেসেঞ্জারে, বন্ধুরা আমার হোয়াটসঅ্যাপে এবং কি ইমুতে কথা বলা যায়, চেহারা দেখা যায়, কিন্তু কবরের মধ্যে গেলে কোনো কথা বলা যায় না। বন্ধু, এমন অবস্থা হবে, এই জন্য চিন্তা করে দেখেন এমন কি হবে, এই দুনিয়ার সম্পদ দিয়ে কি করব, আমার সন্তান আমার কবরে যাবে কিনা, আমার মেয়ে আমার কবরে যাবে কিনা, এই জন্য কবরের মধ্যে আমার কিভাবে দিন কাটবে, কিভাবে আমার সময় কাটবে, একটু চিন্তা করে দেখি, একটু মনটা নরম করে দেখি, কবরের দিকে তাকায়। বন্ধুরা আমার, পৃথিবীর সমস্ত সম্পদ বাদ দিয়ে দেন, পৃথিবীর সকল আত্মীয় স্বজন এক মুহূর্তের জন্য বন্ধ করে দেন। বন্ধুরা আমার, চক্ষুটা বন্ধ করে দেখেন এবং কি গভীর রজনী কবরের দিকে তাকান, গোরস্থানের দিকে তাকান, গনি মার্কেটের উত্তর পাশে কবরের দিকে তাকান, এই যে দাম সোনার কবরের দিকে তাকান, এই পাড়ার কবরের দিকে তাকান, কোনো মানুষ তো যায় না। এই কবরের মধ্যে এমন অবস্থা হবে, মৃত্যু আমাকে ছাড়বে না এবং কি কবর আমাকে ছাড়বে না। বন্ধুরে বন্ধুরে, একবার ভাবে দেখেন কবরে কি উপায় হবে। বন্ধু, আগুনের একটা ঘর, আগুনের একটা গর্ত, সাপের গর্ত, এই গর্তের মধ্যে আপনাকে আমাকে থাকতে হবে। ফ্যান নাই, কারেন্ট নাই, স্ত্রী নাই, বিবি সন্তান আদি কেউ নাই, নাতি নাত করে নাই, দোকানের বন্ধু বান্ধব নাই, চার স্টলের বন্ধু নাই, এবং কি মসজিদের সাথী নেই, বাতি নাই। আমি অন্ধকার কবরে কিভাবে পড়ে পড়ে কানবো? একটু চিন্তা করে দেখেন আল্লাহ আমার জন্য কি অবস্থা রাখছে। আমি জানি না, আপনিও জানেন না। এই জন্য সে আল্লাহকে খুশি করতে হলে আল্লাহর ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। এই সামনে রমজান আসতেছে মাত্র দশ দিন বা আট দিন পরে, ঠিক না বে ঠিক? এই জন্য এই রমজানের মধ্যে যদি আমরা, আল্লাহ রসুল বলেছে রমজান পাইয়া যে জীবনের গুনাহ মাফ করতে পারল না সে ধ্বংসপ্রাপ্ত। রসুল বলছে আমার নাম শোনার সাথে সাথে যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল না সে ধ্বংসপ্রাপ্ত। মা বাবা জীবদ্দশায় পেয়ে যে পিতা মাতার খেদমত করতে পারল না সেও ধ্বংসপ্রাপ্ত। বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য বন্ধুরে, সামনে রমজান মাস, এই রমজান মাসের মধ্যে নিজের গুণাগুলি মাফ করে ফেলবো। আমার আল্লাহর কাছে যখন কিনা আমরা ফজরের মশলাতে ফজরের নামাজ পড়ে আল্লাহ কয়, বন্দা বন্দা রে, ফজরের নামাজ পড়ে যখন কিনা তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করি নাই। আসরের নামাজ পড়ে যখন কিনা ক্ষমা চাও, আমি ক্ষমা করি নাই। মাগরিবের নামাজ পড়ে যখন কিনা মশলার মধ্যে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করি নাই। এবং কি এশার নামাজ পড়ে তুমি ক্ষমা চাও, ক্ষমা করি নাই। বান্দারে, শীতের রজনীতে, গভীর রজনীতে স্ত্রী ঘুম যায়, তো আমার মা ঘুম যায়, তোমার বাবা ঘুমা ঘুম যায়, তোমার সন্তান ঘুম যায়, সকল মানুষগুলি ঘুম যায়। তুমি কি গুনাহ করেছো স্ত্রী জানে না, তুমি কি নেক কাজ করেছো তোমার সন্তান জানে না, তোমার মা জানে না, তোমার বাবা জানে না। এমন সময়ের মধ্যে আমার মাওলা পাকের কাছে দুই হাত তুলে ডাক দিয়ে যখন বলে, মাবুদ আল্লাহ রে, জীবনের গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বান্দারে, যখন গভীর রজনীর মধ্যে আমি আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দাস, আমি আল্লাহর পায়ের মধ্যে সেজদা দাস, আমি সইতে পারি না। বান্দারে, আমি তোর জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, এই জন্য কবরের মধ্যে যেতে হবে, কবরের সাথী নাই, বাতি নাই, অন্ধকার কবরের রজনীর মধ্যে এই জন্য আপনি আমাকে থাকতে হবে, অন্ধকার কবরের মধ্যে থাকতে হবে। এই জন্য চিন্তা করেন, এই জন্য আমাদের হাসার কোনো উপায় নাই। এই জন্য আল্লাহ কয়, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কাঁদের মনটাকে নরম করে ফেলান বাবারে, দিলটাকে নরম করে ফেলান। আল্লাহর নবী বলেছেন, যারা কিনা আমি আল্লাহর নবীকে ভালোবাসে, আমার আল্লাহর ঘরকে ভালোবাসে, আমার নবীর মাদ্রাসাকে ভালোবাসে, এবং কি আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি। আমার নবীকে যারা ভালোবাসে, নবী বলে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলে, তোমরা যতক্ষণ না তোমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, অন্য মানুষের চাইতে, তোমার জীবনের চাইতে আমি নবীকে ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদারও হতে পারবে না।